Roll action.
ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, কত মানুষ জীবনে কত দেশে যায় আবার ফিরে আসে।
আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে, তাকে কৃতজ্ঞতা জানাই, সে যে
কবর নামের যে দেশে গিয়েছে,
না নাই
দিয়েছে আমায় মহাশূন্যে আশ্রয়।
দেই নাই আমি।
হুজুরা জান এটা হবো না,
তাই তো
এটা হুজুরা জানবে না, হুজুর ওই মসজিদে না, ওই জন্যে
বাগেল মিয়ে যায় ওই মসজিদে।
এই ওই মনির কাকুকে বাড়ির সামনে মসজিদ এটা। হ্যাঁ চিনছি।
তারপর হচ্ছে যেই খাঁচাতে থাইকা শিখলি প্রেমের সাধনা, সেই খাঁচাটা সাইরা যাইতেও একবার ভাবলি না। যেই ছেলেটার হাসির মাঝে কষ্ট লুকাইতি, সেই ছেলেটা একলা কাঁদে ফিরাও না দেখলি। উইরা গেলি ভুইলা গেলি ফিরাইলি না, তোর বুকটা মায়ায় ভরা ভুলতে পারি না।
ভুলতে গেলে মনে পড়ে ফাটিয়া।
ওটা না, তুমি হাসলেই দেখি টোল পরে গালে কাঁদলে বন্যা, কে তুমি রাজকন্যা। লাতু লাতু।
অন্যরকম কথা কইছি, মানে উনি শিখছে, উনি দিছি আমি কিছু, সেই হিসাবে আমি কইছি আমি তার ওইরকম ই করব, নতুনভাবে শেখা লাগবে না। আপনি ম্যানুয়াল আনবেন, এটা দিয়ে টুকটাক একটু চালাম, আবার ম্যানুয়াল আনবো। সামান হেনে পড়তেছে 3000, 8000 গেছে, গাড়ি ভাড়া গেছে কয়েকদিনে 1500। মনে গেলে গাড়ি।
তুমি।